আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আইয়ুহাল ইখওয়াতু ফিল্লাহ, হাইয়ুকুম জামিআন বিতাহিয়াতিল ইসলাম আলা ওয়া হিয়া। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রতিদিন আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, ইসলামের বিভিন্ন দিক সম্পর্ক নিয়ে আলোচনা করে থাকি। তো আশা করি আপনারা আলোচনা শুনবেন এবং আমাদের সাথেই থাকবেন। আজকেও আমরা একটি বিষয় নিয়ে এসেছি, আলোচনার বিষয়বস্তু নিয়ে এসেছি। আমি উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের জামায়াতের পুরাচালা ইউনিট সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ সিদ্দিকী। তো আজকের আলোচনার যে বিষয়বস্তুটা হচ্ছে, সেই বিষয়বস্তু হলো যে আমরা শয়তানের পথ থেকে বাঁচার উপায়, শয়তানের পথ থেকে বাঁচার উপায় এ সম্পর্কেই আমরা আজকে আমাদের অতিথির কাছ থেকে আলোচনা শুনবো। তিনি আমাদেরকে বিস্তারিত বলবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকে আমাকে প্রশ্ন করা হলো বা আমার উত্তর হলো, শয়তানের হাত থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো। এখন এই ব্যাপারে আলোচনা করতে হলে দেখা যাচ্ছে যে তাফসিরে মারিফুল কোরআনে হয়তো এই বিষয়টা আছে, হয়তো অন্য তাফসির, কোন তাফসির আমার খেয়াল নেই। যাই হোক, শয়তানের ক্ষমতা সম্পর্কে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন, তখন শয়তানের যে আল্লাহর পক্ষ থেকে চেয়ে নেওয়া যে ক্ষমতা, চেয়ে নেওয়া যে শক্তি, এই শক্তি সম্পর্কে যখন আলোচনা করতেছিলেন, তখন সাহাবীদের মন ভয়ে কম্পিত হয়ে তারা কেঁদে উঠলেন। তারা বললেন, হে আল্লাহর রসুল, যদি শয়তান এত ক্ষমতাই পেয়ে থাকে, এত ক্ষমতাই আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে থাকে, তাহলে আমরা এই শয়তানের হাত থেকে কিভাবে বাঁচব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে তোমাদের মধ্য থেকে কেউ যদি ঘুমিয়ে যায় আর মনে করো মাকড়সা তাদেরকে খুব শক্ত করে জাল পেঁচিয়ে নিল, সারা রাতে জাল পেঁচিয়ে নিল, এখন সকালবেলা তোমরা ঘুম থেকে উঠলে, এই শয়তানের মাকড়সার জালটি ছিন্ন করতে তোমাদের কতক্ষণ সময় লাগবে?
কেউ কেউ বলল যে ঘুম থেকে জাগ্রত হয়ে শুধুমাত্র আর মোড় দিলে বা হাত পা ঘুটিয়ে মানে একটু প্রসারিত করলেই তো সব শেষ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শয়তান যত প্রকার জালই পেঁচিয়ে রাখুক না কেন, শয়তানের যত মজবুত জালই দেখ না কেন, এই মাকড়সার জালের চাইতে শয়তানের জাল আরো ছিন্ন করা আরো সহজ হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে খালেস ভাবে যারা শুধুমাত্র আল্লাহর গোলাম হতে চায়, যারা শুধুমাত্র আল্লাহর জন্য সকল কিছু করে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় আর বাকি সব বাদ দেয়, শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর মাধ্যমে যা আসছে এর অতিরিক্ত কোনো কিছু না করে, এর থেকে কোনো কিছু বাদ না দেয়, তাদের ধারা এই শয়তানের জাল ছিন্ন করা মাকড়সার জালের চাইতেও সহজ। যেমন শয়তান তাদেরকে যতই ধোঁকা দেখ, তারা যতই পথভ্রষ্ট হোক, যখনই চাইবে আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচার উপায় আমি তিনটি প্রধান উপায় পাইলাম, তিনটি। যেমন আল্লাহর আশ্রয়ে চলে যাওয়া। এখন আপনারা জানেন যে আশ্রয় কি? কোনো একটি আক্রমণ বা কোনো একটি হামলা থেকে বাঁচতে হলে ওই হামলার চাইতেও বড় কোনো একটা শক্তির কাছে সাহায্য চাওয়া বা ওই শক্তির আশ্রয়ে চলে যাওয়া, এটাকে আশ্রয় বলা হয়। যেমন এটা আরবি ভাষায় বলে থাকি আমরা, এটাকে আপনারা স্পষ্ট ভাষায় বাংলা ভাষায় যখন বলি যে আল্লাহর আশ্রয়ে গেলে তারপরে আল্লাহ যদি আশ্রয় দিয়ে দেন তাহলে শয়তান কেন, পৃথিবীর কোনো কিছুই আমাদেরকে ক্ষতি করতে পারবে না। এটা আমরা বাংলা ভাষায় খুব সুন্দরভাবে বুঝি। কিন্তু যখন এটা আরবি ভাষায় বলি তখন আমাদের এটার মধ্যেই এটার অর্থই জানা নেই, এটার মধ্যে এখলাস আসবে কোত্থেকে, এটার মধ্যে এখলাস আসবে কোত্থেকে? এইভাবে দেখেন, এখানে আমরা যদি অর্থটাকে জানতাম এবং হৃদয়ঙ্গম করতাম তাহলে এটা বুঝতে পারতাম যে আমরা আল্লাহর আশ্রয়ে কিভাবে যেতে হবে। আউযু, আমি আশ্রয় চাই, বিল্লাহ, ওই আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত পাপিষ্ঠ শয়তান থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। এভাবে যদি খালেস ভাবে আল্লাহর আশ্রয়ে চলে যায় তাহলে শয়তান কখনো তাকে পথভ্রষ্ট করতে পারবে না।
আমাদের প্রিয় সভাপতি সাহেবের কাছ থেকে অনেক সুন্দর আলোচনা শুনছিলাম। আমরা শয়তানের পথ থেকে কিভাবে বাঁচা যায় এ সম্পর্কেই সুন্দর আলোচনা শুনছিলাম। আলোচনার বিষয় অবশ্যই অনেক কিছুই বুঝে আসছে আমাদের, যে আমরা যদি আল্লাহ তাআলার বিধিবিধানকে সঠিকভাবে আমরা আমাদের নিজেদের ভিতরে লালন করি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলে গিয়েছেন তার হাদিস কথাকে ওইভাবে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে অবশ্যই আমরা শয়তানের পথ থেকে সরে আসতে পারব।
অন্যান্য সব কিছু যদি সরে আসে
এবং অন্যান্য যা কিছু আছে সব কিছু, বিভিন্ন মতাবলম্ব আছে, বিভিন্ন দল আছে, বিভিন্ন আদর্শ আছে, সব আদর্শকে বাদ দিয়ে যদি আমরা আমাদের মহান রব যেটা বলেছেন, আল্লাহ তাআলার দেয়া কোরআন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং এগুলাই যদি আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমরা সফল কাম হতে পারবো। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেই গিয়েছেন যে আমি তো চলে যাচ্ছি, কিন্তু আমি চলে যাওয়ার পর তোমাদের ভিতরে দুটি জিনিস রেখে যাচ্ছি। এই দুইটি বিষয় যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো, তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তাও এই দুইটা জিনিস কি? যে আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন, আল্লাহ তাআলা যে আমাদেরকে কোরআন, পবিত্র কোরআন শরীফ আমাদের উপর নাজিল করেছেন, সেটা এবং খালেজভাবে যদি সেটা আমরা ধরে রাখতে পারি আমাদের অন্তরে, তাহলেই আমরা কখনোই শয়তানের পথে আমরা যাব না এবং আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন। এবং হচ্ছে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার জিন্দেগি ব্যয় করেছেন, তার সুন্নাহকে যদি আমরা আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমরা আমাদের যে প্রকৃত কাঙ্ক্ষিত আশা সফল, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।